উন্নত চিকিৎসা নিতে লন্ডনের পথে রয়েছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিকেল 4টা নাগাদ তার যুক্তরাজ্যে পৌঁছানোর কথা রয়েছে। তাকে নিতে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান TarikRahman. 7 বছর পর দেখা হচ্ছে মা ছেলের। খালেদা জিয়াকে ভর্তি করা হবে লন্ডন ক্লিনিকে, পরে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জনস হপকিন্স ইউনিভার্সিটি হসপিটালে তার চিকিৎসার কথা রয়েছে। আরও জানাতে লন্ডন হিথ্রো বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল থেকে যোগ দিয়েছেন সহকর্মী হাসান রহমান। হাসান রহমান, 4টায় তো পৌঁছানোর কথা রয়েছে, এখনো সময়টা ঠিক আছে কিনা, কখন নাগাদ পৌঁছাতে পারেন? আর BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য হিথ্রো বিমানবন্দরে কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে হিথ্রো বিমানবন্দর যে টার্মিনাল 4 দিয়ে বের হওয়ার কথা, নেতাকর্মীদের অনেক ভিড় সেখানে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা রয়্যাল সুইট, এটা হচ্ছে ভিআইপি টার্মিনাল। ভিআইপি টার্মিনালে সাধারণ মানুষদের আসলে অ্যাক্সেস নাই, এখানে সবাইকে আসতে দেওয়া হয় না। তো যারা বিশেষ সুবিধাভোগীরা আসলে এখানে আসার সুযোগ পায়। তো আমি একজন সংবাদকর্মী হিসেবে এখানে এই ভিআইপি সুইটের সামনে দাঁড়িয়ে আছি। এখান দিয়েই বেগম খালেদা জিয়া এখন থেকে 30 মিনিট পরে ধারণা করা হচ্ছে উনার বিমানটি এখানে অবতরণ করবে। এখনো উনি আসলে অবতরণ করেননি। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে গাড়ি বহর, সেখানে BNP র নেতা কর্মীরা, এই লন্ডনের স্থানীয় নেতা কর্মীরা এখানে অপেক্ষা করছেন তাদের নেত্রীকে এক নজর দেখার জন্য। তো আমরা আশা করছি যে আধা ঘন্টার মধ্যেই বেগম জিয়ার যেই বিশেষ বিমানটি অবতরণ করবে ভিআইপি লাউঞ্জে, আর ভিআইপি লাউঞ্জ দিয়েই তিনি বেরিয়ে আসবেন। আর তাকে অভ্যর্থনা জানানোর জন্য তার জনাব TarikRahman, জুবাইদা রহমান, তার নাতনি এবং পরিবারের সদস্যরা ভিতরে আছেন। আর যুক্তরাজ্য BNP র সভাপতি, সেক্রেটারি সহ একেবারে শীর্ষস্থানীয় কয়েকজন নেতাই কেবলমাত্র তার সাথে তাকে অভিনন্দন জানাতে পারবেন। আর অন্যান্য নেতা কর্মীরা বাহিরে অপেক্ষা করছেন। আর এখান থেকেই বেগম খালেদা জিয়াকে সরাসরি ক্লিনিকে নেওয়া হবে। তো এই হচ্ছে ভিআইপি লাউঞ্জের বাইরের অবস্থা। তবে এখানে হয়তো কিছুক্ষণের মধ্যে আরো কিছু ভিড় বাড়বে যখন উনার বিমানটি অবতরণ করবে। আর একটু দেরি হয়ে গেছে, সেটা হচ্ছে ফ্লাইটের অনেকগুলো বিষয় থাকে। আমরা শুনেছি যে দোহাতে তার বিমানটি একটু দেরি হয়েছে, এই কারণে তার এখানে 1 ঘন্টার মতো ফ্লাইটটি আসলে অবতরণে ডিলে হচ্ছে।
এখান থেকেই তো সরাসরি লন্ডন ক্লিনিকে চলে যাবেন BNP চেয়ারপারসন, সেখানে চিকিৎসার প্রস্তুতি কেমন বা কি ব্যবস্থা রাখা হয়েছে?
সেখানে চিকিৎসার প্রস্তুতি আপনারা জানেন যে যে ক্লিনিকে যাবে, এই ক্লিনিকটা হচ্ছে সাংঘাতিক রকমের রেপুটেটেড একটা প্রতিষ্ঠান, এবং বলা হয়ে থাকে বিশ্বের অন্যতম একটা সেরা চিকিৎসা কেন্দ্র। আর সেখানের ব্যবস্থাটা এরকম যে উনি যাওয়ার সাথে সাথেই উনাকে বিশ্বের সর্বোচ্চ চিকিৎসাটা দেওয়া হবে। এমনিতেই ইউকে কে বলা হয় চিকিৎসার জন্য বিশ্বের অত্যন্ত নামকরা দেশের মধ্যে একটি। এর উপর যখন লন্ডন ক্লিনিক, সেটাখানে একটা প্রাইভেট ক্লিনিক, অ্যাকচুয়ালি এটা কোনো সরকারি চিকিৎসা না। পৃথিবীর সবচাইতে ভিআইপি লোকরাই বা আর্থিক বা সামাজিকভাবে সামর্থ্যবান মানুষরাই সেখানে চিকিৎসা নেওয়ার সুযোগ পান। আর বিশ্বের সবচেয়ে বড় বড় নামি দামি চিকিৎসকরাই সেখানে বেগম জিয়াকে চিকিৎসা দিবেন এবং তারা সর্বোচ্চ চেষ্টা করবেন তার যেই শারীরিক সমস্যাগুলো আছে সেগুলাকে অত্যন্ত যত্নের সাথে সুচিকিৎসা দেওয়ারই চেষ্টা করবেন বলে ধারণা করছেন BNP র নেতাকর্মীরা।
আরেকটি বিষয়, মায়ের অপেক্ষায় TarikRahman, তারেক রহমানের সঙ্গে আপনাদের কথা বলবার কোনো রকম সুযোগ হয়েছে কিনা? আর এত বছর পর মায়ের সাথে দেখা হচ্ছে।
আসলে এই মুহূর্তে শুধু তার না, এই মুহূর্তে আসলে TarikRahman সাহেবের সাথে কারো দেখা করার সুযোগ নাই, কারণ তার একটা ইমোশনাল ব্যাপার দাঁড়িয়ে আছে। দিন শেষে সেও তো একজন মানুষ, তার মাকে বিভিন্ন রকমের চড়াই উতরাই পেরিয়ে বিভিন্ন রকমের লাঞ্ছনা গঞ্জনার ভিতর দিয়েই বাংলাদেশে থাকতে হয়েছে। তো প্রায় 8 বছরের পরে উনি ওনার মাকে দেখবেন, আর মানসিকভাবে তিনিও আসলে অনেক বিধ্বস্ত, বহু বছর থেকে তিনি দেশের বাহিরে। তো দেশের বাইরে থাকলে, আর তার মা দেশে তো খুব ভালো অবস্থায় ছিলেন না, তিনি বন্দী অবস্থায় ছিলেন, তিনি অসুস্থ। তো মানসিকভাবে উনি আসলে অনেক বিধ্বস্ত যে এই সময় উনি উনার মাকে দেখতে পাবেন। আর উনার সাথে এই মুহূর্তে আসলে যোগাযোগ করার সুযোগ খুব বেশি থাকে না, বিভিন্ন রকমের রাজনৈতিক এবং সামাজিক বাস্তবতার কারণে তিনিও একটু সবার সাথে আসলে সেভাবে দেখা করা বা কথা বলার জন্য উনিও মানসিকভাবে তৈরি না। সেই জন্য আমরা আশা করব যে খুব শীঘ্রই তিনি প্রেসের সামনে বা মিডিয়াকে তার বেগম জিয়ার অবস্থানটা জানাবেন। তো এই মুহূর্তে আমরা এটুকুই জানি, আর উনি এর বাইরে মিডিয়ার সাথে কখনো কারোর সাথে কিছু বলেন না।
লন্ডন থেকে কথা হচ্ছিল সহকর্মী হাসান রহমানের সাথে।